এবার সোলজার সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে এন্ট্রি নিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। একটি তথ্যসূত্র থেকে জানা গেছে, টানা কয়েকদিন ধরে চলবে শাকিব খান ও তিশার রোমান্টিক দৃশ্যের শুটিং। এমন এক লোকেশনে তাদের শুটিং চলছে যেখানে প্রতিটি ফ্রেমেই লুকিয়ে আছে সিনেমাটিক ম্যাজিক। তিশা এবং শাকিব খান এই দুজনের কেমিস্ট্রি যেন এক নতুন ঢেউ তুলছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খানের নতুন গোপলা লুক নিয়ে আগেই ছিল আলোচনা, এবার সেই লুকে তানজিন তিশার উপস্থিতি যেন দর্শকদের আরও উত্তেজিত করেছে। তাদের দুজনকে একসাথে পর্দায় দেখতে ভক্তরা এখন থেকে গুনছে অপেক্ষার প্রহর। অনেকেই বলছে শাকিব খানের এই নতুন রাগী দেশপ্রেমিক লুকে পাশে তানজিন তিশাকে দারুণ মানিয়েছে। শাকিব খান ও তানজিন তিশার কেমিস্ট্রি দর্শকদের মনে জায়গা করে নেবে। ভক্তরা এমনিতেই অনেক বেশি এক্সাইটেড এই জুটিকে পর্দায় দেখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খান ও তানজিন তিশার রোমান্টিক জুটি পর্দায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন।